আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে ৪ রকমের ডিমের পুডিংয়ের রেসিপি শেয়ার করব। যাদের বাচ্চারা ডিম খেতে চায় না বা সবজি দেখলেই খেতে চায় না, তাদের জন্য এই রেসিপিগুলো খুবই হেল্পফুল হবে। এভাবে ডিম আর সবজি দিলে বাবুরা অনেক আগ্রহ করে খাবে ইনশাল্লাহ। আমি কিন্তু এমন কোনো রেসিপি কখনো শেয়ার করি না যেটা আমার বাবু নিজে খেতে পারে না। আগে আমি আমার বাবুকে খাওয়াই, বাবুর ভালো লাগলে তবেই সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আজকে এই ডিমের পুডিং বানাতে আমি ব্যবহার করেছি গাজর, বিটরুট আর পালং শাক। গাজর আর বিটরুট আমি গ্রেট করে নিয়েছি আর পালং শাক কুচি করে নিয়েছি। ডিম হিসেবে আমি এখানে কোয়েল পাখির ডিম আর মুরগির ডিম দুইভাবেই দেখাচ্ছি, যেন আপনাদের নিজেদের সুবিধা মতো ব্যবহার করতে পারেন। আমি এখানে টক দই ব্যবহার করেছি, এটা অপশনাল। টক দই ব্যবহার করলে খাবার আরেকটু পুষ্টিকর হয়। আর টক দইটা গরম করলে টক দইয়ের প্রোবায়োটিক নষ্ট হয়ে যায় ঠিকই, কিন্তু এর প্রোটিন আর ক্যালসিয়াম ঠিক থাকে, তাই নিউট্রিশনের দিক থেকে তেমন একটা হেরফের হয় না। আজকে ডিমের পুডিং বানানোর জন্য আমি ব্যবহার করেছি কিডস ফেম থেকে নেওয়া এই এগ শেপারগুলো। এই এগ শেপার দিয়ে ডিম শুদ্ধ, পুডিং, এমনকি কেকও বানানো যায়। এখন কিন্তু বাজারে অনেক নকল এগ শেপার পাওয়া যাচ্ছে, যেগুলো কিন্তু চুলায় দিলেই গলে যাচ্ছে। আমি বলে রাখি, এই এগ শেপারগুলো ওভেনে দেওয়া যাবে না এবং সরাসরি চুলার হিটে দেওয়া যাবে না, কিন্তু স্টিম করা যায় এমন যে কোনো খাবার কিন্তু আপনারা এই এগ শেপার দিয়ে বানাতে পারবেন। আর অবশ্যই কোয়ালিটিফুল এগ শেপার নিতে হলে কিডস ফেম পেজ থেকে নেবেন। আমি ওইখান থেকে নিয়েছি এবং আমার এগ শেপারগুলো খুবই কোয়ালিটিফুল ছিল। এই এগ শেপারের শেপগুলো কিন্তু বাচ্চাদেরকে খাবারের প্রতি আরও আগ্রহী করে তোলে। ব্যাটারটা মোল্ডে ঢালার আগে অবশ্যই ঘি, তেল বা বাটার ভালো করে মেখে নিতে হবে, তাহলে খুব সহজেই কিন্তু মোল্ড আউট করা যাবে। এই মোল্ডে ৪টি আলাদা শেপ থাকে, যেগুলো বাচ্চাদের জন্য খুবই আকর্ষণীয়। আর থাকে একটা ব্রাশ। আমি প্রথমে বানিয়েছি বিটরুট দিয়ে ডিম পুডিং। এতে আমি টক দই আর কোয়েল পাখির ডিম ব্যবহার করেছি। ৮ মাস থেকে বাচ্চাকে কোয়েল পাখির ডিম দিতে পারবেন, তবে অবশ্যই প্রথমে দিলে একটা ডিম দিয়ে শুরু করবেন। যদি কোনো অ্যালার্জির সমস্যা না হয় তাহলে ধীরে ধীরে বাড়াতে পারবেন, কিন্তু সপ্তাহে ২-৩ দিনের বেশি না। ১ বছরের কম বয়সী বাচ্চার জন্য লবণ একদমই দিবেন না। এরপর আমি বানিয়েছি গাজর ও ডিমের পুডিং। এতে আমি শুধু ডিম আর গাজর ব্যবহার করেছি, সাথে সামান্য বাদাম গুঁড়ো দিয়েছি। এখানে বানানো প্রত্যেকটা পুডিংয়েই কিন্তু আমি বাদাম গুঁড়ো অ্যাড করেছি। গাজর আর বিটরুট মিষ্টি স্বাদ হওয়ার কারণে অনেক বাচ্চারাই কিন্তু এই পুডিংটা খুব পছন্দ করে। এরপর করেছি পালং শাক ও ডিম দিয়ে। পালং শাকের সাথে ডিম আর সামান্য পানি দিয়ে ভালোভাবে মিক্স করেছি, যেন টেক্সচারটা সফট থাকে আর বাবু খুব সহজেই খেতে পারে। সবশেষে বানিয়েছি কলা আর ডিমের পুডিং। এতে আমি অল্প কলা, ডিম আর সামান্য টক দই ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু কলা ম্যাশ করেও ব্যবহার করতে পারেন। আমি ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি।
সবগুলো পুডিং ঢাকনা লাগিয়ে পানি দেওয়া পাত্রে ভিতরে বসিয়ে আমি মিডিয়াম টু লো আঁচে প্রায় 20 মিনিটের মতো স্টিম করেছি। অবশ্যই চুলার আঁচ বেশি বাড়াবেন না, তাহলে কিন্তু ডিম আর সবজি ভেতর থেকে সুন্দরভাবে সেদ্ধ হবে না। আমি একদিনে কিন্তু বাবুকে সবগুলো পুডিং দিব না, আজকে একসাথে বানিয়েছি কারণ বাসার সবাই খাবে। বাবুকে আমি কলা আর বিটরুটের পুডিং হাফ হাফ করে দিয়েছি। মাশাআল্লাহ, বাবু পুরোটা শেষ না করলেও যতটুকু খেয়েছে ততটুকুই আলহামদুলিল্লাহ। বাবুকে যখন আমি এই পুডিংগুলো দিয়েছি আমি টুকরো করে দিয়েছি, আর সাথে কিডস ফেম থেকে নেওয়া এই কিউট ফর্কগুলো দিয়ে বাবুকে সার্ভ করেছি। ডিমে থাকা হাই কোয়ালিটির প্রোটিন বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট আর গ্রোথে কিন্তু অনেক হেল্প করে। এছাড়া কোলিন আছে যা বাচ্চাদের মেমোরি আর নার্ভ সিস্টেমের জন্য খুবই ইম্পর্টেন্ট। আর সবজির সাথে ডিম দিলে কিন্তু ভিটামিন, মিনারেল আর ফাইবার একসাথে পাওয়া যায়। বিটরুট আর পালং শাক কিন্তু একটা সুপার ফুড, এতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, ফলেট থাকে, আর গাজরে থাকে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন। সব মিলিয়ে এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই হেলদি খাবার।